ডক্টর ইউনুসকে হটাতে শেখ সর্বশেষ নির্দেশনা নেতা কর্মীদের উপর অনেক ধন্যবাদ জানাচ্ছি ওরা একটা কাজ কত কালকের মধ্যে হিসাব আসছে যে 174 জনের মতো মেয়ে নাকি দর্শিতা তার উপর ডাকাতি খুনি খুন হত্যা লুটপাট মানুষের বাড়ি ঘর দোকানপাট যে যেখান থেকে খুশি ঢুকে যাচ্ছে মারছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না যারা অপরাধী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নিরাপরাধ আওয়ামী লীগ নেতা কর্মী তাদের বিরুদ্ধে মামলা তাদেরকে জেলে দিয়ে যাচ্ছে তো মনে হচ্ছে যে রাত তিনটার সময় স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্স করে আর বলে আইন শৃঙ্খলা তার ফ্যাক্টরিটা কোশের দাড়ি ধর্ষণের ফ্যাক্টরি হত্যার ফ্যাক্টরি লুটপাটের ফ্যাক্টরি ডাকাতির ফ্যাক্টরি খুনির ফ্যাক্টরি সে সেই ফ্যাক্টরি খুলে বসে এখন যখন দেখছে যে শত শত নারী ধর্ষিত হচ্ছে শত শত বাড়িঘর লুটপাট হচ্ছে কোটি কোটি বা স্থাপনা যখন ধ্বংস হয়ে যাচ্ছে উনি স্যাটিসফাইড কাজী এই ফ্যাক্টরি বন্ধ করতে এই স্যাটিসফ্যাক্টরি আমাদের উপদেশটা কি নাম লে যে জাহাঙ্গীর তার হাত থেকে এবং তার জঙ্গিবাদী ইনুস এদের এবং তার উপদেষ্টা আর ওই সমন্বয় এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে তার জন্য প্রত্যেকে যা যা কিছু সব দিয়ে তৈরি থাকতে হবে সাধারণ মানুষের কাছে দিতে হবে দোকান থেকে শুরু করে কৃষক নারী সমাজ এমনকি আজকে মসজিদ ভাঙা দশরী ভাঙ্গা পীর মাসিকদের ওলামাদের তাদেরকে অপমান করা কাজে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে সব শ্রেণী পেশা মানুষের সাথে যোগাযোগ করে সবাইকে নিয়ে মাঠে নেমে এদেরকে তাড়াতে হবে এবং তারা না এদেরকে এদের বিচার করবো আমরা প্রত্যেকের বিচার করব সেই বিচার করার জন্য সবাইকে সর্বশক্তি দিয়ে নামার জন্য আমি আহ্বান জানাচ্ছি পাচ্ছি অনেক সহ্য হয়েছে চাল ডাল তেল ওপর সব কিছুর দাম বেড়ে গেছে সামনে রোজা বিদ্যুৎ নাই পানি নাই খাবার নাই চারিদিকে হাহাকার এভাবে একটা দেশ চলতে পারা আমার দেশকে এভাবে রেখে আসিনি কাজে লুটেরা খুনি এদের কাছ থেকে দেশ রক্ষার জন্য সবাই মিলে নিচে নামতে হবে আর বত্রিশ নম্বর যে হাত দিয়ে হাতুড়ি পিঠে ভেঙেছে আর ওই ট্রাকটা চালিয়েছে

বাংলাদেশের মানুষের সামনে আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ আমি আসব আর এদের বিচারও করব আর দেশের মানুষের উন্নতি করব নিজেদের তৈরি করো শুধু কথা দিয়ে না এবার মাঠে নেমে কাজ করতে হবে আর ভয় পেয়ে লাভ নেই আমরা ভালো একটা শিক্ষা দেবো বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে এখান থেকে না কোন নারী যদি ধর্ষিত না হয় কোন বাড়িতে ঢুকেই অমনি লুটপাট করবে আশেপাশের লোক সবসময় তৈরি থাকবে সাথে সাথে তাদের ব্যবস্থা নেবে মানুষের জীবনে নিরাপত্তা দিতে হবে আর ওই দিনে ওই দিনে কাজে লাগবে না আর যে চাকরি পুলিশের চাকরি সেনাবাহিনীর চাকরি তারপরে সরকারি অফিসারদের চাকরি থেকে শুরু করে তারা পুরস্কার পেয়েছে সেটা তাদের কে কোন অধিকার নাই কাজেই এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে জুলুম করে যাচ্ছে দেশের মানুষের শান্তি রক্ষা করবে কিভাবে কাজে অশান্তি

একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ জয় বাংলা বঙ্গবন্ধু বাংলাদেশ